আমরা খেলাধুলা করবো ফুটবল, দুইটা গ্রুপ করব, এ গ্রুপ বি গ্রুপ। খেলা শেষে আমরা পদ্মা নদীতে গোসল করব, খাওয়া দাওয়া করব। ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। কয়টা খাইছে?
আমরা দুইটা খাইছি, একটা দিছি।
দুইটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সাভার নিউ মার্কেট আমরা ব্যবসায়িক, আমরা 50 জন একটা গ্রুপ, চারটা আইক্স নিয়ে আমরা মানিকগঞ্জ হরিরামপুর যাব। আমরা রাস্তার পথে যাত্রা শুরু করলাম। ছোট ভাই ভাইয়েরা সবাই হাসি খুশি আছে, সবাই গাড়িতে খুব মজা করতেছে। গাড়ির ভেতর চতুর্দিকে দৃশ্যগুলা দেখাচ্ছি আপনাদেরকে, খুব ভালো লাগবে। হরিরামপুর যাইতে এই রাস্তাগুলা মানিকগঞ্জ হরিরামপুর। আমরা ওরা দুই গ্রুপ ফুটবল খেলবো, এ গ্রুপ বি গ্রুপ, তার সাথে পদ্মাতে গোসল করব। সাভার থেকে আসছে বন্ধু, ছোট ভাই বড় ভাইদেরকে নিয়ে এই মাত্র গাড়ি থেকে নামলাম মানিকগঞ্জ হরিরামপুর বকচর গ্রামে।
আসসালামু আলাইকুম। তেরা নাসির ভাই না? আপনার বাসায় গেছিলেন?
খানা পানি টানি। আলমগীর ভাই কি অবস্থা গোস্ত?
আলহামদুলিল্লাহ ভাই।
এই যে এখানে গোস্ত দুইটা আছে।
হরিরামপুর পদ্মার পাড়।
হরিরামপুর পদ্মার পার বকচর গ্রাম।
এই মালটা আমাদের ইকবাল মিয়ার জন্য বরাদ্দ করা হয়েছে। আর শোন, এখানে কাকা আছে, খিস খাই বয়ে থাকবি, লড়াচড় করবি না কিন্তু, কয়ে দিছে। আর অতিরিক্ত কথা বলা যাবে না। তো কইছে কাকা আছে আর মহিদুলের মাঝখানে ইকবালে বৈশা ইকবাল।
ঠান্ডা পানি, চাল। আমরা এখন মানিকগঞ্জ হরিরামপুর বকচর গ্রামে আছি, পদ্মার পার। সুজন ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই। বহেন ভাই বহেন।
সবাই রান্নার কাজে সহযোগিতা করতেছে। মানিকগঞ্জ প্রত্যেকটা ঘরের সামনে বারান্দা আছে, প্রত্যেকটা গ্রামের ঘরের সামনে বারান্দা, খুবই সুন্দর। মানিকগঞ্জের প্রত্যেকটা ঘরের সামনে বারান্দা, মনে প্রাকৃতিক পরিবেশ, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা ফ্যান সাইকেল ছোট ভাই বড় ভাই সবাই আসছে। রান্নার কাজের সব চুলা আয়োজন করা হচ্ছে, সবাই বসে রেস্ট নিতে হচ্ছে।
আমরা সবাই নিউ মার্কেট ছোট ভাই ও বড় ভাইরা এখানে আমরা মানিকগঞ্জ হরিরামপুর বকচরে আইসা সবাই রেস্ট নিচ্ছে আর সবাই পাশে কাজ করতেছে। প্লাস
পাশে আছে বিশিষ্ট একজন ব্যবসায়িক নিউ মার্কেটের আমাদের ছোট ভাই মোহাম্মদ নাসির।
নাসির ভাই কিছু বলবেন?
আমাদের সৌভাগ্য সে আমাদের সাথে আইছে, এর আগে কিন্তু আসতে পারে নাই সে।
না, আলহামদুলিল্লাহ সবাই আমরা আসছি একসাথে, খুবই ভালো লাগতেছে।
ব্যস্ততার কারণে আসতে
নেক্সট আবার আসা
সে
পারে নাই।
হবে।
হ্যাঁ, কামরুল ভাই কিছু বলবেন?
আসতে পারছে, এই জন্য আমাদের সৌভাগ্য।
জি জি,
তার সঙ্গে যে
বলেন যে কিরকম লাগলো আইসা?
খুব ভালো লাগতেছে আমাদের আইসা, ধন্যবাদ।
আপনার উইক থাকিয়ে
আমরা যে মানিকগঞ্জ হরিরামপুর আসলাম, হ্যাঁ, বকচর গ্রামে, কিরকম লাগতেছে আপনার?
ভাই আলহামদুলিল্লাহ ভালো জায়গা, ভালো লাগতেছে।
ধন্যবাদ আপনাকে।
ভালো লাগার মতোই কিছু।
গোস্তের প্রস্তুতি চলছে, ঠিক আছে। আমাদের বাবুর্চি আলমগীর ভাই, ঠিক আছে, সাথে আছে সুমন ভাই, ঠিক আছে। আমাদের খুব সুস্বাদু রান্না হবে মনে হয়, মশলার পরিমাণ যথেষ্ট পরিমাণ, যতটুকু পরিমাণ দিচ্ছে সুমন ভাই, মশলা পরিমাণ দিচ্ছে, তেল পরিমাণ মতন দিচ্ছে, এবার মশলা এবং গোস্ত দুইটা মিক্সার করবে। মিক্সার করার পরে জিনিসটা সুস্বাদু হবে, খাইতেও স্বাদ লাগবে। চুলাতে বসাই দিবে। আমাদের দলের মানে স্ট্রাইকার খেলোয়াড়, ঠিক আছে, হেরে সামনে মানে গোল করা দিবেন,
দেখা যাক আল্লাহ কয়টা ভাগ্যে রাখছে।
তারপরে আপনার একটা মনে একটা ইয়ে আছে না,
দেই আমার যদি পর্বত পাস দেয় মোটামুটি 4-5টা দিতে পারো।
ইনশাল্লাহ 4-5টা গোল দেবো।
ডিফেন্স আমি তো ডিফেন্স মানে আমি যে আমাকে আরেকটা স্ট্রাইকার আছে ইকবাল ভাই।
চুলা বসানো হয়ে গেছে, রান্নার কাজ চলতেছে। আর আনন্দ সহকারে সবাই সবার যতটুকু সম্ভব সবাই সহযোগিতা করতেছে, যে যেটা পারে এটা কাজ করতেছে। মানে সবাই একসাথে 50 জন গ্রুপে আসছে, সবাই আনন্দই আলাদা। 50 জনের পাক চলতেছে, পাকের কাজ সহযোগিতা করতেছি আমি, পাশাপাশি আরো অনেকে কাজ করতেছে। এখানে খেলা কিভাবে খেলবে, বিজয় হবে কিভাবে, আমাদের বিপক্ষ দল, আমরাই আমাদের টিম, সবাই নিউ মার্কেটের ব্যবসায়িক, সেলসম্যান, বন্ধু, ভাই, সবাই তাদের পরামর্শ চলতেছে আমাদেরকে কিভাবে খেলা হারাবে। খেলোয়াড় সব রেস্ট নিতেছে কলা গাছের নিচে, সব তারকা ফুটবল খেলোয়াড়, সব নিউ মার্কেটের তারকা ফুটবল খেলোয়াড়, সব তারকা ফুটবল খেলোয়াড়।
পাশে হচ্ছে বাংলাদেশের পতাকা, ঠিক আছে, এর পাশে আছে ফিলিস্তিনের পতাকা।
হচ্ছে নাকি?
এটা হচ্ছে এ টিম, এটা হচ্ছে এ টিম,
এইভাবে করেন দুইটা।
আবেগে সব আবেগে।
এটা হচ্ছে B team, new market football team Manikganj. আমরা
আচ্ছা ঠিক আছে, এমনি হইছে না আলমগীর ভাই? আপনি ওয়াইটিং আপনি ভাই আপনি আলমগীর ভাই এমনি হইবো। হ্যাঁ হ্যাঁ রেডি।
আমাদের টিমটা হইছে এটা এই সাইডে, আর এই সাইডে কালো যে জার্সিটা এটা হইছে এ টিম, এ টিম, আমরা হইছে বি টিম, ঠিক আছে। চলছে হাড্ডাহাড্ডি লড়াই, খেলা শুরু হয়ে গেছে, খেলা চলতেছে Manikganj হরিরামপুর বক্সর গ্রামে। থ্রো হয়ে গেছেন। পাশে আপনি পদ্মা নদী, পাশে পদ্মা নদী আর পাশে খেলা হইতাছে। কর্নার হয়ে গেছে, পাশে নদী, পদ্মা নদী, লঞ্চ যাচ্ছে, জাহাজ, আর পাশে খেলা হইতাছে Manikganj হরিরামপুর বকচর গ্রামে। সুন্দর খেলা, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, এ গ্রুপ আর বি গ্রুপ, সব সুন্দর। ভাই কিরকম লাগতেছে ফুটবল খেলা?
হ্যাঁ, অনেক সুন্দর,
ভালো লাগতেছে না? অনেকদিন পরে পদ্মা নদীর পাড়ে খেলার মাঠ, সব মিলিয়ে ভালো লাগতেছে।
হ্যাঁ, আবহাওয়াটা অনেক সুন্দর, নদীর পাড়ে তো একবারে পদ্মা নদীর সাথে।
ধন্যবাদ আপনাকে। দর্শক ভরপুর, ঠিক আছে, দর্শক ভরপুর। কেমন লাগতেছে ভাইরা খেলা?
ভালো ভালো ভালো।
অনেক ভালো লাগতেছে।
মিয়া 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 মিয়া।
আর কলা গাছের নিচের ছায়া, পদ্মা নদীর বাতাস, ঠিক আছে, সব মিলিয়ে খুব খেলা উপভোগ করতেছে।
ফুটবল খেলার পরে ছোট ভাই, বড় ভাই, বন্ধুরা সবাই ফুটবল খেলার পরে পানিতে, পদ্মা নদীতে গোসল করতেছে। সবাই আনন্দ উপভোগ করতেছে ফুটবল খেলার পরে পদ্মা নদীতে। Manikganj হরিরামপুর বকচর গ্রামে পদ্মা নদীর পাড়ে, পদ্মা নদীতে। মালবাহী ট্রলার যাচ্ছে। ফুটবল খেলার পরে খুব খিদে লাগছে, তাই না? তা এখন খানা শুরু। কি কিরম হয়েছে?
সেই ভালো, আলহামদুলিল্লাহ।
হুম?
ভালো।
কি সাথে কি কি নিছেন? গরুর গোস্ত,
লেবি, গরু গোস্ত, শীতলে বাজি।
মানে ফুটবল খেলার পরে খানাটা খুব এনজয়।
এনজয় করুন, এই যে লেবু, রসুন, গোস্ত, ভাত, ঝোল, চর্বিও আছে সাথে একটা।
এই লোকটা অনেক সুন্দর খেলা খেলছে, খেলার পরে মানে খানাটা খুব হেভি হইতেছে। আলহামদুলিল্লাহ। এই যে আমাদের
ভাই
ভাই দিচ্ছে গোস্ত, আর সবার খিদা, মানে ফুটবল খেললে প্রত্যেকজনের মনে হয় 10 কেজি করে খাইতে পারে এরকম মনোভাব, ঠিক আছে? ভাত নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
ওই জায়গায় সবাই বয়ে রয়েছে ভাত নেয়া।
পুরা ফুল 1 ঘন্টা খেলছে, খিদেও লাগছে না?
প্রচুর।
5 কেজি খাওয়া যাবে না?
হ্যাঁ, 5 কেজি খাওয়া যাবো। খিদা লাগছে, মানে প্রচুর খিদা লাগছে।
আলহামদুলিল্লাহ। এই যে আমার ভাই 5 কেজি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভরপুর খায় না।
খানা চলছে। এই লোকটা খুব মানে মিডলে খুব ভালো খেলছে, ঠিক আছে? খিদেও লাগছে, তাই না? ঠিক আছে, অনেক খিদে লাগছে।
ভাই আপনার সাথে পরে কথা বলবো।
খুবই দরকার।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর সবার সুস্থতার কামনা করি, আল্লাহ যেন সবাইকে সুস্থতা রাখে। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থতা রাখে। সামনে ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।